নমস্কার বন্ধুরা, তো প্রথম ম্যাচ KKR ঘরের মাঠে আরসিবির কাছে হারার পর দ্বিতীয় ম্যাচে রাজস্থানের বিরুদ্ধে 8 উইকেটে জয় তুলে নিয়েছে। তবে এই ম্যাচে সুনীল নারিন খেলেনি, তার পরিবর্তে মঈন আলী খেলেছিল এবং ভালো বোলিং করে দুটি গুরুত্বপূর্ণ উইকেটও তুলে নিয়েছিল। নেক্সট ম্যাচ কিন্তু রয়েছে এবার মুম্বাইয়ের সঙ্গে, যারা অলরেডি দুটি ম্যাচ পরপর হেরে গেছে। তবে সেই মুম্বাইকে কিন্তু হালকাভাবে নিলে চলবে না, কারণ সেই মুম্বাই আমাদেরকে বারবার হারিয়েছে এবং IPL এর সবচেয়ে সফলতম দল এই মুম্বাই। তো সেই মুম্বাইয়ের সামনে KKR এর প্লেইং 11 কেমন হতে চলেছে, নারিন ফেরায় দলে কি কি পরিবর্তন হতে চলেছে, তার সবকিছু নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তো মুম্বাই বনাম KKR ম্যাচটি হতে চলেছে 31শে মার্চ সোমবার 7:30 থেকে এবং এটা মুম্বাইয়ের হোম ম্যাচই হবে। এমনিতে KKR এর সঙ্গে মুম্বাইয়ের খেলা হলে মুম্বাইয়ের পাল্লা সবসময় ভারী থাকে, তার উপর হোম গ্রাউন্ডে খেলবে মুম্বাই ইন্ডিয়ান্স, বুঝতেই পারছো মুম্বাইয়ের পাল্লা ভারীই থাকবে। তাছাড়া এখনো পর্যন্ত KKR মুম্বাইকে মাত্র 11 বার হারিয়েছে, আর সেখানে মুম্বাই KKR কে দ্বিগুণের থেকেও বেশি হারিয়েছে, অর্থাৎ মোট 23 বার হারিয়েছে। তো এই মুম্বাইকে হারাতে KKR এর প্লেইং 11 কেমন হতে চলেছে সেই নিয়ে যদি কথা বলি, তো এই ম্যাচে কিন্তু নারিন ফেরায় কুইন্টন ডিককের সঙ্গে আমরা আবার নারিনকেই ওপেন করতে দেখতে চলেছি। 3 নম্বরে অবশ্যই অধিনায়ক রাহানে, তবে আমি ব্যক্তিগতভাবে 3 নম্বরে অংক্রিশ রঘুবংশীকেই দেখতে চাইবো। যদি অংক্রিশ রঘুবংশীকে খেলাতেই হয় তাহলে উপরের দিকেই তাকে খেলানো উচিত, সেটা ওপেনে হলে তো আরো ভালো হয়। তো এবার 3 নম্বরে যদি রাহানে খেলে তাহলে 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ার এবং 5 নম্বরে অবশ্যই আমাদের সবার প্রিয় রিঙ্কু সিং, 6 নম্বরে অলরাউন্ডার আন্দ্রে রাসেল, 7 নম্বরে রামনদীপ সিং এবং 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে বৈভব আরোরা, 10 নম্বরে south African pacer Anrich Nortje. আমি এখানে স্পেন্সার জনসনকে রাখছি না, কারণ প্রচুর মার খেয়েছে দুটো ম্যাচে। 11 নম্বরে আসছে আমাদের স্পিনার বরুণ চক্রবর্তী আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকছে অংক্রিশ রঘুবংশী। তো এমনটাই হতে চলেছে মুম্বাইয়ের বিরুদ্ধে KKR এর প্লেইং 11।